স্কুল লাইফটা যে কতটা স্পেশাল, এখন বড় হয়ে সেটাকে খুব মিস করি আর খুব ভালো বুঝতে পারি, যেটা তখন হয়তো বুঝতে পারতাম না যখন অনেকটা ছোট ছিলাম। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি diya নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরও নতুন করে একটা ভিডিও অনেক দিন পরে। তো আজকে যাচ্ছিলাম স্কুলে মেয়েকে আনতে, সেই সময় মুষলধারে বৃষ্টি হয়ে গেছে।
আর এখনও সেই বৃষ্টির জলগুলো রাস্তার কিছু কিছু জায়গায় জমে আছে।
আসলে এই দিনটাতে আমি ছোটোবেলার অনেক স্মৃতিগুলোকে মিস করছিলাম। এইরকমই বৃষ্টি ভেজা দিনে আমার মাও আসতো ভিজে ভিজে আমাকে নিতে, আর মায়ের সঙ্গে সারা রাস্তা এইভাবেই হাসি মজা আনন্দ করতে করতে বাড়ি ফিরতাম। সেই দিনগুলোকে আজকে আমি অনেক মিস করছি।
আর একই সঙ্গে মিস করছি সেই ছোট্টবেলার সেই ছোট্ট ছোট্ট বন্ধুগুলোকে।
এখন স্কুলের ছোট ছোট ছেলে মেয়েগুলোকে দেখি আর ভাবি, আবার যদি সেই ছোট্টবেলার দিনগুলোতে ফিরে যেতে পারতাম, আবার যদি স্কুলে গিয়ে সেই স্কুলের ছোট ছোট বন্ধুদের সঙ্গে আবার খেলতে পারতাম।
কিন্তু এটা তো জানি যে সেটা আর সম্ভব নয়। তাই মেয়েকে দেখি আর ছোটোবেলার সেই দিনগুলোকে আবার নতুন করে অনুভব করি।
এই ভিডিওটা দেখার পরে কার কার ছোটোবেলার সেই দিনগুলোর কথা মনে পড়ছে অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।